হ্যালো ফ্রেন্ডস, দেখো বন্ধুরা, এই মেঘ ভাঙা গরমে ঘরে বসেই যদি তৈরি হয়েছে এরকম কাপ দই, তাহলে কার না ভালো লাগে। আজ মেয়ের আবদারেই করে নিলাম ঘরেই কাপ দই। তো দেখো বন্ধুরা কিভাবে করে নিয়েছি, তার জন্য ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখতে থেকো। হ্যালো ফ্রেন্ড, আমি পলি চলে এলাম নতুন আর একটা রান্নার ব্লগ নিয়ে। তো আজকে যে রান্নাটা করছি সেটা একদম ইজিলিভাবে আর খুব সহজেই করে নেওয়া যায়। তো এই রান্নাটা করার জন্য প্রথমে আমি এখানে নিয়ে নিয়েছি, একটু মিষ্টি করব যার জন্য আমি নিয়ে নিয়েছি দুশো গ্রামের মতো চিনি। তো তোমরা যে যেমন মিষ্টি খাবে সে তেমনিই কিন্তু চিনিটা নেবে। তো যাই হোক, এদিকে কড়াইটা গরম হচ্ছে আর চিনিটা আস্তে আস্তে এই যে গলে ক্যারামেলে তৈরি হয়ে গেছে। তো দেখতে পাচ্ছ কত সুন্দর হয়েছে কালারটা। এবার আমি এর থেকে বেশি আর কালারটা গাঢ় করব না। এবার এর মধ্যে আমি নিয়ে নিচ্ছি, আমি আগে থেকে নিয়ে নিয়েছিলাম দেড় লিটার দুধ। তো সেই দুধটাকে আমি এবার এর মধ্যে ছেঁকে নিয়ে নেব, নিয়ে ভালো করে এটাকে ফুটিয়ে নেব। দেখো ফার্স্ট রাউন্ডে যে যতটা দুধ ছিল তার থেকে কিন্তু একটু একটু করে কমে আসছে, তার প্রমাণ কিন্তু এই যে কড়াইয়ের সাইড দিয়ে তোমরা বুঝতে পারছো কতটা করে কিন্তু দুধটা ছিল, এই যে দেখিয়ে দিচ্ছি। তো এইভাবে কিন্তু দুধটা আমি অনেকটা, মানে এটাই একটু টাইম লেগেছিলো যেটা এই দুধটা ভালো করে ফুটিয়ে নেওয়ার জন্য। তো দুধটা আমি প্রায় ত্রিশ মিনিটের মতো গ্যাসে ফুটিয়ে নেওয়ার পরে এখানে এই যে নিয়ে নিয়েছি আড়াইশো গ্রামের মতো গুঁড়ো দুধ। এই গুঁড়ো দুধটা আমি এবার এর মধ্যে সুন্দর করে মিক্স করে নেব। তোমরা চাইলে বাটিতে গুলেও কিন্তু এর মধ্যে মিক্স করতে পারো। তো আমি দেখো গ্যাসের ফ্লেমটা কমিয়ে দিয়ে তারপরে এর মধ্যে দুধটা দিয়ে ভালো করে এটাকে একসঙ্গে সুন্দর করে গুলে নিয়ে নিচ্ছি। তো দেখতে পাচ্ছ কতটা দুধ কিন্তু কমে গেছে। আর একটা কথা বলি, আমি কিন্তু গ্যাসের ওভেনটা বন্ধ করিনি, হ্যাঁ একভাবেই কিন্তু জালটা হচ্ছে। জাল হতে হতে দেখো আমি এর থেকে আর কমাবো না, অনেকটাই দুধটা কমে এসছে। তো এটা প্রায় মানে হাফের থেকে আর একটু কম হয়ে গেছে। তখন আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দিয়ে সাইডে যে নিয়ে নিয়েছিলাম একটা ছোট্ট বাটি দই, মিষ্টি দই আমি বাজার থেকে আগে থেকে আনিয়ে রেখেছিলাম। এই দইটা আমি এবার একটা চামচের সাহায্যে ভালো করে ফেটিয়ে নিচ্ছি। তোমরাও কিন্তু সেমভাবেই করে নেবে। আর এটা কিন্তু দারুণ হয়েছিল খেতে, একদম দোকানের মতো। তো তোমরা একবার হলেও ট্রাই করে দেখো বন্ধুরা। আর যারা সবসময় আমার ভিডিও দেখো বন্ধুরা, তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ আমাকে এত ভালোবাসা দেওয়ার জন্য। আর যেসব বন্ধুরা নতুন দেখছো, তোমাদের যদি কিছু ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকা বেল আইকনটি বাজিয়ে দিয়ে পাশে থেকো। তো দেখো ফাইনালি দুধ দইটাকে আমি ফেটিয়ে নিয়ে এবার এর মধ্যে একটু সামান্য দুধ দিয়ে আমি ভালো করে আরও একবার গুলে নেব, তাহলে এটা সুন্দর পাতলা হয়ে যাবে। তো দেখো বন্ধুরা, এভাবে আমি কিন্তু গুলে নিচ্ছি। এবার আমি এই গুলে নেওয়া দুধটা আমি এই যে কড়াইয়ের মধ্যে যে দুধটা রয়েছে তার মধ্যে দিয়ে ভালো করে আর একবার নাড়াচাড়া করে নেব। এমতো অবস্থায় কিন্তু গ্যাসটা পুরো বন্ধ রয়েছে, কারণ এটা খুব গরমের মধ্যে দেওয়া যাবে না। তো হালকা উষ্ণ উষ্ণ গরম থাকতে থাকতে তার মধ্যে আমি ওই ফেটিয়ে রাখা দইটাকে দিয়ে দিলাম।
এবার আমি কি করব, এই দইটা যার মধ্যে নামিয়ে নেব, তো সেই ট্রেগুলো সাজিয়ে নিচ্ছি। এবার ওই ট্রেগুলোর মধ্যে, কাপগুলোর মধ্যে আমি দইটা দিয়ে দেবো। আর সাইডে একটা কাচের বাটিও নিয়ে নিয়েছি, ওর মধ্যেও রাখবো বেশ কিছুটা। তো দেখো বন্ধুরা, এভাবে আমি সাজিয়ে নিয়েছি। এবার এটাকে রাখবো টানা বারো ঘন্টার জন্যে। তো আমি আজ সন্ধ্যাবেলায় করে নিলাম। এবার আমি এটাকে একটা গামলার মধ্যে বড়টাকে বসিয়ে ওপরে একটা থালার উপরে ছোটো কাপগুলো বসিয়ে ভালো করে ঢেকে দেবো। একটু চাপা দিয়ে রাখতে হবে যাতে গরম গরম ভাবটা থাকে। তো দেখো বন্ধুরা, এই যে ঢাকা দিয়ে দিয়েছি। পরের দিন ঢাকাটা সরিয়ে নিয়ে রেডি কিন্তু কাপ দই। এবার আমি এটাকে ফ্রিজে রেখে দিয়ে দু চার দিন বসে বসে খাবো। তো কেমন লাগলো ভিডিওটা অবশ্যই কমেন্ট করে জানিও। আর দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।